বাজারে টইটুম্বুর রসালো ফল লিচু। নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সোনারগাঁয়ের লিচু উঠতে শুরু করেছে বাজারে। তবে প্রথম ধাপের থেকে দাম অনেকটাই বেশি বলে জানিয়েছেন ক্রেতারা। 300 থেকে 400 টাকা প্রতি 100 লিচু কিনতে পারছেন বিক্রেতারা। আবার অপরদিকে মান ভেদে 400 থেকে 500 টাকা দরও বিক্রি হচ্ছে সোনারগাঁয়ের এই লিচু। মৌসুমের শুরু থেকেই নারায়ণগঞ্জের বাজারে আসতে শুরু করেছে এই লিচু। সোনারগাঁয়ের শম্ভুপুরা থেকে এবং সোনারগাঁয়ের বিভিন্ন স্থান থেকে এই লিচু নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষারা সহ পাইকারি বাজার চারার গোপেও এসে থাকে। এখান থেকে বিভিন্ন পাড়া মহল্লায় সুস্বাদু এই লিচু বিক্রি করে থাকেন বিক্রেতারা। তবে ক্রেতাদের অভিযোগ, বছরের শুরুতে দাম একটু বেশি নিচ্ছে বলেই জানান। তবে আর কয়েকদিন পর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জে লিচু আসলেই বাজারটা অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে বলে জানিয়েছেন বিক্রেতারা। এনএএন টিভি, নারায়ণগঞ্জ।